السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ বৃহস্পতিবার 25শে জামাদাস সানি 1446 হিজরি মোতাবেক 26শে ডিসেম্বর 2024 আমাদের ধারাবাহিক সাপ্তাহিক বিষয়ভিত্তিক আলোচনা আমরা শুরু করেছি গত সপ্তাহ থেকে অধিকার বা হক সম্পর্কে। সবচেয়ে বড় হক, সর্বপ্রথম হক অধিকার আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সব কিছুই দিয়েছেন এবং সব কিছুর মালিক। সুতরাং তিনি একমাত্র যাবতীয় ইবাদত বন্দেগীর একক হকদার, তার কোনো শরিক নেই কোনো কিছুতে। তার হক সম্পর্কে গত সপ্তাহে আলোচনা হয়েছে। তারপরে আমরা ধারাবাহিক হকগুলি ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। কিছু হক সম্পর্কে আমাদের অলরেডি আলোচনা আছে, যেমন স্ত্রীর হক, স্বামীর হক, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার, এগুলি আলোচনা আছে, যেগুলি অলরেডি আলোচনা আছে। আর সেগুলি মাত্র হয়তো 1-2 বছরের মধ্যে হয়েছে, অনেক পুরাতন নয়, যার ফলে আমরা সেগুলি আবার রিপিট করব না। তবে নতুন যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়নি, বিস্তারিত ধারাবাহিক আলোচনা ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে পেশ করব। আজকে সাধারণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে আল্লাহর বান্দাদের হক অথবা আল্লাহর সৃষ্টির হক। আল্লাহর বান্দা বলতে মানুষকে বোঝায়, জিনকে বোঝায়, এটা সাধারণ মানুষ বুঝে, কিন্তু আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা, আল্লাহর সমস্ত মখলুক সৃষ্টি আল্লাহর বান্দা।
এই জন্য কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে রয়েছে যে আসমান জমিনের সব কিছু আল্লাহর তসবিহ করে, আসমান জমিনের সব কিছুই আল্লাহ কি করে? আল্লাহকে সেজদা করে। জি, শাজার ওয়া দাওয়াব, গাছপালা ইত্যাদি, হ্যাঁ, সব কিছুই জড় পদার্থ। তো আল্লাহর বান্দা বলতে আল্লাহর সমস্ত সৃষ্টির হক, এবং আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম সৃষ্টি হচ্ছে মানুষ। আল্লাহ মানুষকে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছেন, যার ফলে তাদের হক আরো বেশি। আর মানুষের মধ্যে যারা নিজের সম্মান রক্ষা করেছে, অর্থাৎ যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, সৃষ্টিকর্তাকে চেনেছে, তার প্রতি ঈমান নিয়ে, তাদের হক আরো বেশি, মুমিনদের হক। কারণ মানুষের মধ্যে ফামিনকুম মুমিনুন ওয়া মিনকুম কাফির, কিছু মুমিন মুসলিম আছে বিশ্বাসী, আর কিছু আছে অস্বীকারী অবিশ্বাসী, তাদের হক রয়েছে। কিন্তু তাদের হকের তুলনায় মুমিন মুসলিম যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং তার প্রতি ঈমান নিয়ে আসে এবং তার আদেশ নিষেধ মানার জন্য প্রস্তুত এবং তা পালন করে, তারা হচ্ছে আল্লাহর সত্যিকারের অনুগত বান্দা, আল্লাহর অনুগত বান্দা। আর বাকি কাফের আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহর অবাধ্য বান্দা। যেই বিষয়গুলিতে তারা নিরুপায়, তখন সেখানে আল্লাহর দাসত্ব করে, অর্থাৎ সৃষ্টিগত বিষয়, প্রাকৃতিক বিষয়। সৃষ্টিগত বিষয় হচ্ছে আল্লাহর যেইভাবে সৃষ্টি করেছেন, যে অঙ্গগুলিকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন, সেই অঙ্গ দিয়ে সেই কাজ সম্পাদন করা। এটা যেমন একজন মুসলিম করে, সেটা একজন কাফেরও করে, তাই না? মুখ দিয়ে খান, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করেন, কান দিয়ে শোনেন, চোখ দিয়ে দেখেন, নাক দিয়ে শুঙেন, হ্যাঁ, হাত দিয়ে ধারণ করেন, পা দিয়ে চলেন। এটা শুধু মুসলিম, অমুসলিমও, তাই না? তো এইসব বিষয়গুলির ক্ষেত্রে যেহেতু তাদের এর বিপরীত কোনো ক্ষমতা নেই, যার ফলে তারা এই বিষয়গুলিতে আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে। কিন্তু যেখানে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, অর্থাৎ যেগুলি হচ্ছে আল্লাহর বিধানগত নির্দেশ, শরীয়তগত নির্দেশ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আমিনু বিল্লাহি ওয়া রাসূল, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসো, ওয়ালা তুশরিকু বিহি, শিরক করিও না, আকিমুস সালাহ, সালাত কায়েম করো, ওয়া আতু যাকাত প্রদান করো, ওয়ালা তাকরাবু জিনা, জেনার কাছে যেও না, ওয়ালা তাকতুলু হ্যাঁ আনফুসাকুম, তোমরা কেউ কাউকে হত্যা করিও না। এগুলির ক্ষেত্রে যেহেতু মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, যার ফলে সেখানে তারা অবাধ্যতা প্রকাশ করে, নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে।
তো আল্লাহর বান্দাদের হক, তাহলে কথাটি অত্যন্ত ব্যাপক। আর সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা হচ্ছে আল্লাহর অনুগত বান্দা, মানুষের মধ্য থেকে যারা আল্লাহর অনুগত, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসছেন এবং আল্লাহর উপরে ইবাদতবন্দি করেন, হ্যাঁ, আল্লাহর উপরে আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করেন, তাদের হক। সবার হক সম্পর্কে সাধারণ আজকের আলোচনা। আজকে আমি বেশ কিছু হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি মানুষের হকের ক্ষেত্রে বা বান্দার হকের ক্ষেত্রে। কোরআন এবং হাদিস দ্বারা সর্বস্বীকৃত এবং এতে কোনো দ্বিমত নেই যে আল্লাহর বান্দাদের একের অপরের উপর হক রয়েছে।